পেয়ারা এমন একটি ফল যা আমাদের দেশের প্রতিটি ঘরে পরিচিত ও জনপ্রিয়। গ্রাম থেকে শহর সব জায়গায় পেয়ারার দেখা মেলে। ছোটদের টিফিন থেকে শুরু করে বড়দের খাদ্য তালিকা সবখানেই পেয়ারার উপস্থিতি চোখে পড়ে। স্বাদে যেমন অনন্য, তেমনি পুষ্টিগুণেও অতুলনীয়। এই ফলটি প্রকৃতির এক অসাধারণ উপহার। আজকের এই ভিডিওটিতে আমরা জানব পেয়ারার ইতিহাস, পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, ব্যবহার, চাষাবাদ এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পেয়ারা একটি ক্রান্তীয় ফল যার বৈজ্ঞানিক নাম সাডিয়াম গুয়াজাভা। এটি মূলত মধ্য আমেরিকা অঞ্চল থেকে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। বর্তমানে ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, ব্রাজিল সহ বহু দেশে ব্যাপকভাবে পেয়ারা চাষ হয়। পেয়ারা সাধারণত গোলাকার বা ডিম্বাকার হয়ে থাকে। এর খোসা সবুজ বা হালকা হলুদ রঙের এবং ভেতরে শ্বাস সাদা বা লাল রঙের হয়। ছোট ছোট শক্ত বীজ থাকলেও এগুলো পুষ্টিকর। পেয়ারা একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এতে রয়েছে প্রচুর vitamin C, vitamin A, vitamin B1, vitamin B2, calcium, potassium, magnesium, fibre বা আঁশ, অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে এবং শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পেয়ারার ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি, কাশি, জ্বর ও সংক্রমণ থেকে রক্ষা করে। পেয়ারায় থাকা প্রচুর ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখে। পেয়ারার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত পেয়ারা খেলে হার্ট সুস্থ থাকে। পেয়ারা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা একটি উপকারী ফল। পেয়ারার অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা কমায়, ত্বক উজ্জ্বল করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। পেয়ারা কম ক্যালোরির ফল হলেও এতে ফাইবার বেশি থাকে, যা পেট ভরা রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাওয়া কমায়। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন শরীরের ক্ষতিকর কোষ ধ্বংসে সাহায্য করে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে বিশেষ ভূমিকা রাখে।
পেয়ারা শুধু কাঁচা ফল হিসেবেই নয়, নানা রকম খাবারে ব্যবহার করা যায়, যেমন পেয়ারা চাট, পেয়ারা জ্যাম, পেয়ারা জুস, পেয়ারা সালাদ, পেয়ারা জেলি, পেয়ারা আইসক্রিম, পেয়ারা ক্যান্ডি। বিভিন্ন দেশে পেয়ারা দিয়ে নানা রকম মিষ্টান্ন ও মুখরোচক খাবার তৈরি হয়। অতিরিক্ত কাঁচা পেয়ারা খেলে পেট ব্যথা হতে পারে। পেয়ারা ভালোভাবে ধুয়ে খেতে হবে। খুব ঠান্ডা অবস্থায় পেয়ারা খাওয়া এড়ানো ভালো। রাতে বেশি পেয়ারা না খাওয়াই উত্তম। পেয়ারা গাছ খুব কম যত্নেই ভালো ফল দেয়। উর্বর মাটি, পর্যাপ্ত জল এবং রোদ পেলেই পেয়ারা ভালোভাবে জন্মায়। পেয়ারা গাছ সাধারণত 2 থেকে 3 বছরের মধ্যেই ফল দিতে শুরু করে এবং বছরে 2 থেকে 3 বার ফল দেয়। পেয়ারা চাষ করে অনেক কৃষক স্বনির্ভর হয়েছেন। বাজারে পেয়ারার চাহিদা সব সময় থাকে, তাই পেয়ারা চাষ কৃষকদের জন্য একটি লাভজনক ব্যবসা। পেয়ারা শুধু একটি ফল নয়, এটি আমাদের সুস্থ জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। নিয়মিত পেয়ারা খেলে শরীর থাকবে সুস্থ, মন থাকবে সতেজ। তাই আজ থেকেই আপনার খাদ্য তালিকায় পেয়ারা রাখুন এবং প্রাকৃতিক উপায়ে সুস্থ জীবন উপভোগ করুন। ভিডিওটি কেমন লাগলো তা আপনার মূল্যবান মন্তব্যের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার সামনে গিয়ে উপস্থিত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এরকম আরও ভিডিও পেতে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much. Tata.